একটু একটু করেও যে সঞ্চয় করা সম্ভব সেটা এই ভিডিওটা না দেখলে কেউ বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বরাবরের মতোই হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যে যেখান থেকেই দেখছেন না কেন, তো আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রতিদিনের মতোই রান্নাঘরের কাজ দিয়েই আজ ভিডিওটা শুরু করে দিলাম। তো এখানে আমি আজ বেশি কিছু রান্না করব না, ডাল রান্না করে ফেলেছি। আর এখন এখানে আমি ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি, এটাকে নতুনভাবে একটু রান্না করব। সবসময় তো আমরা ডিম ভুনা করি, ডিম ভাজি করি, তারপর ডিম দিয়ে আলু রান্না করি, কিন্তু এইভাবে আলু দিয়ে ডিম কীভাবে রান্না করা যায় সেটা এই ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটাকে না টেনে দেখতে থাকুন।
এই তো আমি ডিমটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর আমি আগে মশলাটা মাখিয়ে রাখিনি। আর এখন আমি তেলে ডিমটাকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যেই কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি। আমি ডিমে বেশি মশলা পছন্দ করি না, সেই জন্য হালকা করে দিয়েছি। আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এই তো এখানে ডিমগুলোকে ভাজি করার মধ্যেই দেখতে পারবেন যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো ডিমগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে রাখছি। আর এই ডিম ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। এই তো এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। আর এর মধ্যে আমি কয়েকটা দারচিনি অ্যাড করে দিব। এই ডিম রান্নাটার মধ্যে দারচিনিটা অ্যাড করলে কিন্তু স্বাদটা অন্যরকম লাগে। আর দারচিনির সাথে আমি একটা এলাচও দিয়ে দিব। তো এই মশলাটাকে ভালোভাবে ভেজে এখন একটু আমি বাটা মশলা ব্যবহার করব। এখানে আদা, রসুন ও জিরা একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, তো একটু একটু করে দিয়ে দিচ্ছি। তারপরে ভেজে এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা, যেন আদা জিরার গন্ধটা না আসে। এই তো তারপরে আমি একে একে হলুদ, মরিচ, লবণ এই মশলাগুলোকে দিয়ে একটু কষিয়ে নিব।
আর এই রান্নাটার করতে কিন্তু বেশি সময় লাগে না, আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আলু আর ডিম সেদ্ধ হতে যতক্ষণ লাগে। আর এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলেই ব্যাস রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না। আপনারা যদি কেউ অল্প সময়ের মধ্যে কোনো কিছু রান্না করতে চান তাহলে এইভাবে ডিমটাকে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই স্বাদ। তো এই তো দেখতে পেলেন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আলুগুলোকে সেদ্ধ করা আলুগুলোকে আমি এখন একটু হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি, একটু আধ ভাঙা করে দিচ্ছি, যার কারণে এই রান্নাটা খেতে কিন্তু খুবই স্বাদ হবে। আমি আলুটা একটু আলুর দমের মতো করে একটু কষিয়ে নিলাম। তারপর এতে আমি পানি অ্যাড করে একটু কষাবো, তারপর এতে আমি ডিম দিয়েই নামিয়ে ফেলবো। ডিম দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হয় না, কারণ এটা আগে থেকেই কষানো থাকে। এই তো আমি এখন ডিম দিয়ে দিলাম। এখন ডিমটাকে ভালোভাবে আলুর মিশ্রণের সাথে মিশিয়ে নিব। আর হালকা করে একটু মিশে গেলে আমি পানি দিয়ে দিব। তো যে যতটুকু ঝোল পরিমাণ খাবেন অতটুকুই আপনি পানি দিয়ে দিবেন। তো আমি এতে হালকা একটু ঝোল রাখবো, তো যার কারণে আমি একটু অল্প করে পানি দিয়ে দিলাম। তারপর দেখুন পানি আর আলু মিশ্রণটা ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এতে কিছুক্ষণ বলক চলে আসলেই ব্যাস আমার ঝটপট আলুর দম দিয়ে ডিম রান্না একেবারেই তৈরি হয়ে যাবে। আর সাথে কিছুটা কাঁচামরিচও কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু পানিটাকে আর শুকাবো না, যেহেতু আলু দেয়া আছে তো ঝোলটা কিন্তু শুকানো এমনিতেই হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এতে আমি কিছুটা
ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। তো তরকারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো ঢেকে রাখলেই হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারাও রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু স্বাদ খুবই টেস্ট। তো আমার রান্না অলমোস্ট শেষ। তো এইদিকে চলে আসলাম মাহার কাছে। তো এসে দেখলাম মাহা স্কুল থেকে সুন্দর একটা গিফট পেয়েছে। তো এই তো মাহার গিফটটা পেয়ে তো মাহা মহা খুশি। তো ও একটুখানি সবাইকে দেখাচ্ছে যে আমি কি গিফট পেয়েছি স্কুলের অনুষ্ঠানে। তো সেই গিফটটা আর কি একটু সবার সাথে শেয়ার করছি। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখাও। বাচ্চাদের তো এতেই আনন্দ, তো যাই পাক না কেন গিফট তো গিফটই। তো তারপরে আমি এদিকে বারান্দায় কিছু শুকনো মরিচ আর ডাল রোদে দিয়েছিলাম, তো সেগুলোকে এখন তুলে নিচ্ছি। যেহেতু বিকেল হয়ে আসছে, এখন আর রোদ নেই এই সাইড থেকে, এখন
ছায়া পড়ে গেছে। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর মরিচটা গরম গরম থাকা মাত্রই তুলে ফেললে ভালো হয়, তাহলে কিন্তু মুচমুচেই থাকে বক্সের মধ্যে। তো যার কারণে আমি জলদি করেই তুলে নিচ্ছি। আর বাতাসে আবার একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তাড়াহুড়ো করেই আমি মরিচগুলোকে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটা মেয়েরই সংসারের পিছনে সারাটা দিনই এটা ওটা করতে করতেই কেটে যায়, কি আর বলবো। তো আমার ক্ষেত্রে তো এরকমই হয়, তো কার ক্ষেত্রে কেমন হয় আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। এই তো এখানে আমি ডালগুলোকেও নিয়ে যাচ্ছি, কারণ এখন ডালগুলোকেও রেখে দিব। আর এইদিকে আমার এই যে গাছগুলো, তো গাছগুলোকে একটু পানি দিয়ে দিব। তো মাটিটা উপর থেকে একটু শুকনো শুকনো হয়ে আছে, যার কারণে একটু পানি দিলে একটু ভেজা ভাবটা থাকবে। আর গাছ কিন্তু একেবারে ড্রাই রাখা ঠিক না, যে কোনো গাছেরই একটু পানি পানি থাকা ভালো গাছের আর কি মাটির উপরে। তো যার কারণে আমি একটু পানি এখন গাছের মধ্যে দিয়ে দিব। আর আমি এই গাছগুলোকে কিন্তু সকাল এবং বিকাল দুই টাইমেই পানি দিই। তো আর এখানে আমি ডিমের খোসা, চায়ের লিকার এগুলোকেও দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের যে গাছগুলো, সেগুলো আমি ড্রাগন ফল থেকে যে বিচিটা ছিল সেই বিচি থেকে আমি এই গাছগুলো আর কি লাগিয়েছি, বিচিগুলো লাগিয়েছিলাম। তো ওইখান থেকে আমার এতগুলো গাছ মাশাআল্লাহ হয়েছে। এই যে এইখানেও আছে দেখতে পাচ্ছেন। তো দেখি কি হয় ড্রাগন ফলের গাছ, ড্রাগন কি খেতে পারবো কি না, আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাতে পারবেন। আপনাদের যে কোনো মতামত হোক, আপনাদের কাছে কেমন লাগে, ভালো খারাপ সমস্ত কিছুই আমাদেরকে জানাতে পারবেন। আর এই তো এখানে ছোট ছোট গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এই যে এই এইদিকে হলো এগুলো মরিচের চারা। আর এই ওই উপরের টবটাতে আছে এখানে একটা থাই গাছ আর অ্যালোভেরা, এটাও থাই অ্যালোভেরা। তো নিচে যে দেখতে পেয়ে পাচ্ছিলেন সেই গাছগুলো হচ্ছে ডালিমের চারা। তো যাই হোক, তারপরে চলে আসলাম আমার ছোট্ট দুইটা ফেভারিট জিনিস নিয়ে। তো এইখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি সব সময় কিছু না কিছু আর কি রেখেই দিই আমার সঞ্চয় করার জন্য। এই তো এক টাকা দুই টাকা করতে করতেই কিন্তু একটা সময় অনেক টাকাই হয়ে যায়। আর এগুলো কিন্তু একজন গৃহিণীর কাছে অনেক মূল্যবান একটা জিনিস।
তো এইদিকে আমি আমার কত টাকা হয়েছে সেগুলোকে একটু দেখছিলাম, বের করছিলাম যে এগুলোকে এখন কাজে লাগানোর সময় অলরেডি চলে এসেছে। তো আমি এই ব্যাংকটার মধ্যে রেখেছিলাম পাঁচ টাকার কয়েন, আর ওই ব্যাংকটার মধ্যে রেখেছিলাম শুধু দুই টাকার কয়েন আর এক টাকার কয়েন। তো আমি এগুলো এই যে পাউডারের যে বক্সগুলো সেগুলো আর কি পাউডার যখন শেষ হয়ে যায় তখন এগুলোকেই আমি কাজে লাগিয়ে বক্স বানিয়ে তো ব্যাংকের মতন রেখে দিই। তো এখানে আমি টাকাগুলো আর কি গুনছিলাম। তো মাশাআল্লাহ দেখতে দেখতে আমার অনেকগুলো টাকাই জমে গেছে। তো ভাবছিলাম যে এই টাকাগুলোকে দিয়ে কি করা যায়। তো সংসারে কিন্তু গৃহিণীরা বাজার করার পর কিংবা এইভাবে হাত খরচের পর টুকিটাকি এভাবে রাখতে পারেন, তাহলে কিন্তু সংসারের পাশাপাশি
অন্য খরচের জন্য অনেক কাজে লাগে। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তো আমার এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।